কিরে বেটা তুই কই আসছা কি লেগে বেটা?
আর পারতাছি না রে বন্ধু, প্রচুর খিদা লাগছে, পারতাছি না বন্ধু, কিছু খাওয়া বন্ধু, চালু কর, আর পারতাছি না রে ভাই।
বেটা আমারও খিদা লাগছে, পকেট তো বাল টিয়া টোয়া কিচ্ছু নাই, হারা দিয়ে কিছু একটা ব্যবস্থা করতাছি।
সকাল হইতে তোর লগে বন্ধু আটতাছি, আর পারতাছি না, একটা ব্যবস্থা কর বন্ধু।
সামনে একটা হোটেল আছে, আয় একটা ব্যবস্থা করতাছি বন্ধু, আয় আয় দে আয় আয়। এই বন্ধু আয় আয়, এই যে হোটেল হোটেল আয় আয়। এই বেটা আয় তাড়াতাড়ি আয়। বেটা তুই আর বল। এই চাচা খাওয়ার মতন কি আছে?
ভাই বসেন। এই পিচ্ছি টেবিলটা মুছা দে তো, আর বাইরে কি চাই দেখ তো, দেখ দেখ একটু চালু কর না বেটা।
কই রে বেটা এতক্ষণ লাগে নাকি? এদিকে আয়।
হ্যাঁ ভাই, কি লাগবে ভাই?
মোছা দে বেটা, টেবিলটা ভালো করে মোছা দে, গরুর গোস্ত মোস্ত যা আছে সব লয় নাই, পাঁচ সাত প্লেট বাতলো।
ঠিক আছে ভাই,
হ্যাঁ টিস্যু দে। বলে খারাপ গেল।
ভাই, আমার একটু ওই এক হাজার টাকা ভাঙতে দেন তো।
ও বাংতি লাগবো?
এ বন্ধু, খাওয়া তো শেষ, এখন বিল দিবি কোন দিয়া?
এটাই তো বেটা চিন্তা করবে। পাইছি সব, আমি ডাকবো খালি থেকে হ হ করে যাবি, ঠিক আছে? উল্টা পাল্টা কথা কবি কান লড়াইলে মনে যেন থাকে।
এই লোন ভাই আপনার বাংতি টাকাটা।
ধন্যবাদ ভাই।
ভাই আমগো বিল হয়েছে কত? কই আপনারা?
এই ফরহাদ, এই ভাইকে বিল আইছে কত? বিল কস না কেরে বেটা, তোরা কোন ধান্দায় থাকোস?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তুই গাবরাস কে লেগে বেটা, আমি আছি না বুঝলা? চারশো পঞ্চাশ না? তোমার মা তোমার কাছ থেকে বাকি রেখে নিয়ে তো।
আপনি কি টাকা দিয়ে ফেলাইছেন মহাজন রে?
এই বেটা, এ ক্ষমা দেখে কি তোর মনে হয় যে আমি মিছা কথা কইতাছি? তার মা জন এক হাজার টাকা নোট দিছি, বাকি টাকা ফেরত লইয়া যা।
মহাজন বাকি টাকা দেন।
বাকি টাকা দেবো মানে? তুই আমারে কোনো টাকা দিছস?
বাইরে নাকি আপনার এক হাজার টাকা দিছে, বাকি পাঁচশো পঞ্চাশ টাকা দেন।
এই বেটা কি এর টাকা দিছে? এই ভাই এদিকে আয়েন আপনারা।
দোস্ত ডাক্তার আছে, কি করবি?
এই বেটা তুই আমার লগে আইছস না, এত ডরাইতেছস কে? ওটা আমার লগে আয়। কিসে ভাই ডাকেন কে?
কি এর টাকা দিচ্ছেন আমারে? মজা করতে আইছেন এনে?
ওই মুরব্বী, আপনি কি আমার বিয়ে লাগেন না হালা হমুন্দি লাগেন যে আপনার লগে মজা লমু? টাকা দিছি এক হাজার টাকা নোট একটা, টাকা দেন, বাকি টাকা দেন মিয়া। ফাইজলামি করতে বইছেন এই জায়গায়?
ওই মিয়া, পঁচিশ বছর ধরে এই হোটেলের ব্যবসা করি, আমার কোনোদিন ভুল হয় না। তুমি কি আমার লোকে ফাইজলামি করতেছ?
ওই চাচা, আপনি কি কইতাছেন? আপনি পঁচিশ বছর ধরে ব্যবসা করেন, আপনি মিথ্যা কথা কন না, তা আমরা মিথ্যা কথা কইতাছি? আপনি তো মিয়া ভালো মজা লইতে পারেন, চুলদারিতে ফাইকে গেছে গা মিয়া। আমরা তো আপনার ছেলের সমান বয়সী, আপনি আমগুলোকে মিথ্যা কথা কন কেমনে মিয়া? আমগুলোকে এমন করতেছেন, তাহলে এলাকার মানুষের লগে কেমন করছেন আল্লাহ মাহবুব ভালো জানে।
আরে বাবা রে, তুমি যে টাকা দিছো এটার কোনো সাক্ষী প্রমাণ আছে?
এই মিয়া, আমি কি টাকা দিবেন না হে আগের ঘটনা আবার গড়াই এলাম?
এ ব্যাটারি, তারা কথা কইতেছি না। এই চাচা, প্রমাণ আছে নি মানে? আপনি ক্যাশে ছায়া দেন দি, একটা লাল এক হাজার টাকা নোট দিছি মিয়া, ছায়া দেন, ভালো করে ছায়া দেন, নতুন দেখেন।
এই মেয়ে, টাকার কি আবার অভাব থাকে ক্যাশের মধ্যে? তোমার যে টাকা এটার কোন প্রমাণ আছে?
কি ব্যাপার, এত কি হইছে, এত চিল্লাচিল্লি কেন?
ভাই, আপনারা তো দেখে ভদ্র মনে হইতাছে, এলাকার সম্মানিত ব্যক্তি মনে হইতাছে। আচ্ছা ভাই, কোন দিহি আমি আর এক হাজার টাকা নোট দিছি, সর্বশেষ আমি এক হাজার টাকা নোট দিছি, তাহলে ওই এক হাজার টাকা নোটটা সবাই উপরে থাকবো টাকাটা, হ্যাঁ তো ক্যাশই রাখছে। আপনি একটু আয়া দেখেন দি ভাই, টাকাটা উপরে আছে নাকি? লাল একটা নতুন এক হাজার টাকা নোট দিছি, দেখেন।
হ্যাঁ ভাই, আপনার কথায় তো যুক্তি আছে। আচ্ছা দেই তো, এই ভাই দেখি ক্যাশটা দেখি।
দেখেন ভাই দেখেন, কই টাকা কই?
ওই যে চকচকে এক হাজার টাকা নোট দেওয়া যায়।
এই মেয়ে, এইটা এইটা এটা তো আরেকজনকে আমি ভাঙতে দিছি।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, সোজা এবার বাঁকাইতে হইব, আগের ঘটনা ঘটাইতেই হইব। google, আমি কিন্তু এখনই ওই ওইটা দেখামো আবার।
আসলে লোক তো দেখা যাচ্ছে ছেঁচড়ার মতো, না জানি কোন ঘটনা ঘটায় এলায়, টাকা দিয়ে এই দিয়ে আমার মান ইজ্জত থাকতো।
এই চাচা, আপনি কি চিন্তা করেন মিয়া? টাকা দেন, বাকি টাকা দেন।
ও চাচা, ঝামেলা করেন না ভাই, ঘরে দেখতে বদ্ধ মনে হইতাছে, টাকাটা ভালো ভালো দিয়ে দেন।
আচ্ছা বাবা, তোমরা যেহেতু কইতাছো তাহলে আমি দিয়ে দিতাছি, এখন আর কি করবো? কেন ভাই কি করবো এখন? এই নেন টাকাটা।
এই চাচা, পাঁচশো দিছেন আর পঞ্চাশ কো। আচ্ছা, আর পঞ্চাশ দেওয়া লাগতো না, পঞ্চাশ টাকা ওরা দিয়ে দেন, আর ভালো সার্ভিস দিছে, গুস্ত মুস্ত বাড়াই দিছে। এ ব্যাটারি আয়,
এইটাও আমের আমের তো এগুলা কই অভ্যাস আছে।
আচ্ছা বাবা, এটা তোমারই। কি ঘটনা ঘটাইছিল একটু ঘটনাটা কইয়া যাও।
মিয়া সারেন, আগের বার রাস্তায় গইরে ইয়া কান সালাম।
হ্যাঁ যাও যাও, আমারও তো একটা বাঁশ দিয়া গেলা, বাঁশ তো দিছো দিছই, আবার একটা চারিও দিয়া গেলা।
এ ব্যাটারি আয় বেটা, দাঁড়াবি সুসকে কিরে, তুই মন কাপতা সুসকে?
রে বন্ধু, ফাপড়ে খাইয়াও আইলাম, আমার টাকাও লই আইলাম। বেড়া যে ভয় পাইতে আছি, তুই একটা জিনিস রে ভাই।
কি তুই এবার এটা কি লয়ে এলি? হার বেড়া বুঝস, এই যোগ্যতা থাকতে হইলে একটু ফাপড় মারাই লাগে, নাইলে বাঁচা যাইতো না। জীবনে টাকা ছাড়া খাওয়াইতো যাই, যদি কইতাম টাকা নাই জীবনে খাওয়াইতো না। আচ্ছা ভালো, এরকম ফাপড় ফুপড় মাইরা খাই আমু, টাকা টোকা লই আমু, এটাই লাভ। আয়।
বন্ধু বন্ধু, এটা বাচ্চার লিগে লই আইছি, জিনিসটা অনেক ভালো হয়েছে বন্ধু, তোমার দেখে একটু সাহস পাইছিলাম। চলো চলো বন্ধু।